That's gone all the way for six.
দুইশো চুরানব্বই রানের বিশাল টার্গেটে দারুণ শুরু বাংলাদেশের। দুই ওপেনার মোহাম্মদ নাইম শেখ ও সাইফ হাসান সাবলীল ব্যাট করে।
It is found, catches.
Mohammad Naim Sheikh টিকতে পারেননি বেশিক্ষণ, ফিরে যান সাত রানে। তবে অপর প্রান্তে সাইফ হাসান ছিল বেশ আক্রমণাত্মক। পাওয়ার প্লের দশ ওভারে টাইগাররা তোলে একচল্লিশ run.
And he's bowled him. Bilal
Nazmul Hossain শান্তরও দ্রুত বিদায় তিন রানে। সাতচল্লিশ রানে দুই উইকেট পতনে ব্যাকফুটে বাংলাদেশ। তাওহিদ হৃদয়ের দ্রুত বিদায়।
Oh, knocks him over. Four.
Towhid Hridoy out সাত রানে। আফগান বোলারদের বোলিং তাণ্ডবে একে একে সাজঘরে ফিরে বাংলাদেশের ব্যাটসম্যানেরা।
Oh, beautifully.
Saif Hasan তেতাল্লিশ রান, অধিনায়ক মেহেদী মিরাজ ছয় রান ও শামীম হোসেন পাটোয়ারি আউট শূন্য রানে। একাশি রানে বাংলাদেশের আট উইকেটের পতন।
Oh, again.
আফগানদের অগ্নিঝরা বোলিংয়ে বাংলাদেশের ইনিংস থামে মাত্র তিরানব্বই রানে। এতে আফগানিস্তান জয় পায় দুইশো রানের বিশাল ব্যবধানে।
into his hand and take
Afghanistan তিন শূন্যতে সিরিজ জিতে হোয়াইটওয়াশ করল বাংলাদেশকে। বিল্লাল সামি সাত ওভার এক বল তেত্রিশ রানে নেন পাঁচ উইকেট।
Passes through the offside for four.
এর আগে টস জিতে ব্যাটিংয়ে উড়ন্ত সূচনা আফগানিস্তানের। ওপেনার ইব্রাহিম জাদরান ও রহমানুল্লাহ গুরবাজ হাত খুলে ব্যাট চালান।
Swung a mighty stroke from Gurbaz.
Rahmanullah Gurbaz ও ইব্রাহিম জাদরান পাওয়ার প্লের দশ ওভারে তুলে ছিষট্টি রান। আফগানদের ওপেনিং পার্টনারশিপ ভাঙে নিরানব্বই রানে। রহমানুল্লাহ গুরবাজ আউট চুয়াল্লিশ বলে বিয়াল্লিশ রানে। বাহাতি স্পিনার তানভীর ইসলামের উইকেট শিকার। ষোলো দশমিক এক ওভারে আফগানিস্তান স্কোরবোর্ডে শত রানে পৌঁছে।
That's gone the distance.
একষট্টি বলে Ibrahim Zadran back to back fifty তোলে। পঁচিশ ওভার শেষে আফগানিস্তান স্কোরবোর্ডে এক উইকেটে একশো পঞ্চাশ রান। সাইফ হাসানের দুই ওভারে ব্যাক টু ব্যাক দুই উইকেট শিকারে রানের গতি কমায় বাংলাদেশ। সাদিকুল্লাহ অতল উনত্রিশ ও অধিনায়ক হাসমতুল্লাহ শাহিদি আউট দুই রানে।
Knocks him over.
পঁয়ত্রিশ ওভার শেষে আফগানিস্তানের সংগ্রহ তিন উইকেটে একশো একাশি রান। দুর্দান্ত খেলা ইব্রাহিম জাদরান রান আউট পঁচানব্বই রানে।
Oh, he's having
শেষ দিকে মোহাম্মদ নাবির জোরো সাঁইত্রিশ বলে বাষট্টি রানে ভর করে। পঞ্চাশ ওভারে আফগানিস্তানের সংগ্রহ নয় উইকেটে দুইশো তিরানব্বই রান।
It sails over the field.
শেষ পনেরো ওভারে আফগানিস্তান তোলে ছয় উইকেটে একশো বারো run. Part time bowler Saif Hasan চার ওভারে ছয় রান দিয়ে নেন তিন উইকেট।